নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে সত্তর দিনের জন্য, অর্থাৎ দু মাসের বেশি, সোয়া দু মাস। সুতরাং এই সোয়া দু মাস কর্কট রাশিতে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার বারো রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী সত্তর দিন, কতদিন? আগামী সত্তর কতদিন থাকবে? তিরিশ আট, অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে।
এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে বাইশ তারিখে, বাইশে জুন আপ টু তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী সত্তর দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট, মকর রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু আপনার ক্ষেত্রেও কিন্তু ভালো যোগাযোগ তৈরি করবে, রিলেশন ভালো হবে, প্রেমের জায়গাটা দৃঢ় হবে, প্রেমটা বিয়েতে পরিণত হবে। প্রেমের মধ্যে যেটা টেনশন চলছিল, একটা অস্থিরবোধ কাজ করছে, যে প্রেম কিন্তু আপনার অনেকটাই দৃঢ় হবে, আপনার স্থির প্রেম হবে। কিন্তু আপনাকে বলবো এক্সট্রা রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, বি কেয়ারফুল, তাহলে আপনি ফেসে যাবে, বদনাম হতে পারে, আপনাকে মানে লোকে আননেসে অপমান অপদস্থ করতে পারে, অপদস্থ করতে পারে। এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে, নিজের সম্মানটা বাঁচিয়ে চলবেন। যদি মনে করেন দীর্ঘদিন ধরে আপনি ও কোথাও যাবেন অর্থাৎ দূরে ভ্রমণ করতে চাইছেন, অবশ্যই যেতে পারেন, আপনি ভিসা পেয়ে যাবেন, কিন্তু দেখবেন সেটা যেন মরীচিকা না হয়, সেটা যেন মরীচিকা না হয়, অবশ্যই যাচাই করে নেবেন। হঠকারী সিদ্ধান্ত নেবেন, আপনি ট্রানজাকশন করে সাবধানে, অনলাইন ট্রানজাকশন সাবধানে করবেন, হঠকারী সিদ্ধান্ত হঠকারীভাবে কাউকে পেমেন্ট দেবেন না, কাউকে কমিটমেন্ট করবেন না, কোথাও জড়িয়ে পড়বেন না, হঠকারীভাবে কোনো জড়িয়ে পড়বেন পাঁচবার ভেবে, কারণ বুধ ভীষণ তাড়াহুড়া করে, ভীষণ অস্থিরবোধ করে, ভীষণ মনের মধ্যে অস্থিরবোধ করে। দেখবেন মাঝে মাঝে আপনার এতটাই টেনশন বেড়ে যাবে, আপনি কোথায় কি বলে ফেলেন সে নিজে বুঝবেন, পরে অনুশোচনা করবেন। এইগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে মকর রাশি লোকেরা। যারা স্টুডেন্ট আছেন মকর রাশির লোকেরা, এর সঙ্গে কিন্তু আপনার স্থান চেঞ্জ হতে পারে, আপনি দূরে কোথাও যেতে পারেন, হোস্টেল চেঞ্জ হতে পারে, কাজের জায়গা চেঞ্জ হতে পারে, বা আপনার প্রজেক্ট চেঞ্জ হতে পারে, বস চেঞ্জ হতে পারে, ম্যানেজমেন্ট চেঞ্জ হতে পারে, এগুলো কিন্তু আপনার হতেই পারে মকর রাশি লোকেদের। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, আর জয় করে বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।